Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে আলোচনা করব ঘূর্ণিঝড় নিয়ে এবং কোন দেশ নামকরণ করেছে, ঘূর্ণিঝড়টির অর্থ কী। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন, ঘূর্ণিঝড় ফণির নামকরণ করেছে কোন দেশ? নামকরণ করেছে বাংলাদেশ। এবং ফণির অর্থ কি? ফণি, ফনা, ফনা কিসের থাকে? সাপের। তো ফণির অর্থ হচ্ছে সাপ। নেক্সট, ঘূর্ণিঝড় মোচার নামকরণ করেছে কোন দেশ? মোচা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং এর নামকরণ করেছে ইয়েমেন। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় বুলবুল এর নামকরণ করেছে কোন দেশ? বুলবুল হচ্ছে একটি পাখির নাম, এর অর্থ হচ্ছে একটি পাখির নাম এবং এর নামকরণ করেছে পাকিস্তান। পরের প্রশ্ন, ঘূর্ণিঝড় নিসর্গর নামকরণ করেছে কোন দেশ? নিসর্গ এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রকৃতি এবং এর নামকরণ করেছে বাংলাদেশ। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড় ইয়াস বা যশ এর নামকরণ করেছে কোন দেশ? ইয়াস বা যশ নামকরণ করেছে ওমান এবং এর অর্থ কি? ইয়াস বা যশের অর্থ হচ্ছে হতাশা। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় নিসা, নিসার নামকরণ করেছে কোন দেশ? নিসার অর্থ হচ্ছে নারী এবং এর নামকরণ করেছে বাংলাদেশ। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় অনিলের নামকরণ করেছে কোন দেশ? বাংলাদেশ। অনিলের অর্থ কি? অনিলের অর্থ হচ্ছে বাতাস, বাতাস। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় বিজলি, বিজলি মানে বিদ্যুৎ, বিদ্যুৎ, বিজলির অর্থ হচ্ছে বিদ্যুৎ। তাহলে এর নামকরণ করেছে কে? ভারত। ঘূর্ণিঝড় তিতলির নামকরণ করেছে কোন দেশ? তিতলি। তিতলির অর্থ হচ্ছে প্রজাপতি, প্রজাপতিকে বলা হয় তিতলি। এর নামকরণ করেছে, নামকরণ কে করেছে তিতলির? এটা হবে পাকিস্তান, পাকিস্তান নামকরণ করেছে নেক্সট দেখো, ঘূর্ণিঝড় আমফান এর নামকরণ করেছে কোন দেশ? আমফান থাইল্যান্ড। এবং আমফানের অর্থ কি? আমফানের অর্থ হচ্ছে আকাশ। আমফানের অর্থ আকাশ। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় জাওয়াদ। জাওয়াদের অর্থ হচ্ছে মহান, মহান বা উদার। এর নামকরণ করেছে কে? সৌদি আরব। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড় মহাসেনের নামকরণ করেছে কোন দেশ? মহাসেন শ্রীলঙ্কা। এবং মহাসেনের অর্থ কি? মহাসেনের অর্থ হচ্ছে সৌন্দর্য। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় গাজা। গাজার নামকরণ করেছে কোন দেশ? গাজা, গাজা শ্রীলঙ্কা। গাজা থেকে গজ, গজ মানে কি? হাতি। তো গাজার অর্থ হচ্ছে হাতি। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় কিয়ার। কিয়ারের নামকরণ করেছে কোন দেশ? কিয়ার, কিয়ারের নামকরণ করেছে মায়ানমার। এবং কিয়ারের অর্থ হচ্ছে বাঘ। কিয়ারের অর্থ বাঘ। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় বায়ুর নামকরণ করেছে কোন দেশ? বায়ু, আমরা জানি বায়ু মানে বাতাস, তো বায়ুর অর্থ হচ্ছে বাতাস। নামকরণ করেছে ভারত। ঘূর্ণিঝড় গতি, গতির নামকরণ করেছে কোন দেশ? রাইট অ্যান্সার কি হবে? ভারত। গতি, গতি মানে স্পিড। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় টাউকটে। টাউকটের নামকরণ করেছে কোন দেশ? টাউকটে হচ্ছে একটি সরীসৃপ, এর অর্থ হচ্ছে সরীসৃপ এবং নামকরণ করেছে মায়ানমার। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড় নাদা। নাদার নামকরণ করেছে কোন দেশ? রাইট অ্যান্সার হবে ওমান। নাদার অর্থ কি? দ্রমূর্তি নারী। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় ওয়ার্ডের নামকরণ করেছে কোন দেশ? ওয়ার্ড ওমান। ওয়ার্ডের অর্থ কি? ওয়ার্ডের অর্থ হচ্ছে ফুল। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় রেশমির নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় রেশমি, রেশমি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শ্রীলঙ্কা। রেশমির অর্থ হচ্ছে কোমল, রেশমির অর্থ হচ্ছে কোমল। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড় কোমেনের নামকরণ করেছে কোন দেশ? কোমেন, কোমেনের নামকরণ করেছে থাইল্যান্ড। কোমেন থাইল্যান্ড। এবং কোমেনের অর্থ কি? কোমেনের অর্থ হচ্ছে বিস্ফোরক, বিস্ফোরক। পরের ঘূর্ণিঝড় রোয়ানুর নামকরণ করেছে কোন দেশ? রোয়ানু মালদ্বীপ। রোয়ানুর অর্থ কি? রোয়ানুর অর্থ হচ্ছে নারকেল দড়ি, অর্থ হচ্ছে নারকেল দড়ি, রোয়ানু। নেক্সট দেখো, ঘূর্ণিঝড় মোরার নামকরণ করেছে কোন দেশ? রাইট অ্যান্সার কী হবে? মোরা। মোরা হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড নামকরণ করেছে থাইল্যান্ড। এবং এর অর্থ কি? সাগরের তারা। মোরার অর্থ হচ্ছে সাগরের তারা। নামকরণ করেছে থাইল্যান্ড, জেনে রেখো। নেক্সট, ঘূর্ণিঝড় নিভারের নামকরণ করেছে কোন দেশ? নিভার, ইরান। নিভারের অর্থ কি? নিবারণ। নিভারের অর্থ হচ্ছে নিবারণ। নেক্সট, ঘূর্ণিঝড় বুরেভির নামকরণ করেছে কোন দেশ? বুরেভি, মালদ্বীপ। বুরেভির অর্থ কি? Black mangrove, black mangrove নামকরণ করেছে মালদ্বীপ, অর্থ হচ্ছে ব্ল্যাক ম্যানগ্রোভ। নেক্সট, ঘূর্ণিঝড় আকাশের নামকরণ করেছে কোন দেশ? ভারত। আকাশের অর্থ কি? উদার। আকাশের অর্থ হচ্ছে উদার।
নেক্সট, ঘূর্ণিঝড় সিডরের নামকরণ করেছে কোন দেশ? সিডর শ্রীলঙ্কা। সিডরের অর্থ কি? চোখ। সিডরের অর্থ হচ্ছে চোখ। পরের প্রশ্ন, ঘূর্ণিঝড় অশনির নামকরণ করেছে কোন দেশ? দু হাজার বাইশে হয়েছিল অশনি ঘূর্ণিঝড়, শ্রীলঙ্কা নামকরণ করেছে। অর্থ হচ্ছে ক্রোধ। অশনির অর্থ হচ্ছে ক্রোধ। ঘূর্ণিঝড় থাইরুনের নামকরণ করেছে কোন দেশ? থাইরুন ওমান। থাইরুনের অর্থ কি? উত্তম। থাইরুনের অর্থ হচ্ছে উত্তম। পরের প্রশ্ন, ঘূর্ণিঝড় বুদবুদের নামকরণ করেছে কোন দেশ? ওমান। বুদবুদ হচ্ছে একটি পাখির নাম, এর অর্থ হচ্ছে একটি পাখির নাম বুদবুদ। নেক্সট প্রশ্ন, ঘূর্ণিঝড় মোরার নামকরণ করেছে কোন দেশ? থাইল্যান্ড। মোরার অর্থ কি? মোরার অর্থ হচ্ছে সাগরের তারা। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড় হিক্কার নামকরণ করেছে কোন দেশ? মালদ্বীপ। ঘূর্ণিঝড় সিত্রাংয়ের নামকরণ করেছে কোন দেশ? সিত্রাং দু হাজার বাইশে সিত্রাং থাইল্যান্ড। সিত্রাংয়ের অর্থ কি? পাতা। সিত্রাংয়ের অর্থ হচ্ছে পাতা। সাম্প্রতিক ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে কোন দেশ? রেমাল দু হাজার চব্বিশে রেমালের নামকরণ করেছে, রাইট অ্যান্সার কী হবে? ওমান। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।